হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আইসা হচ্ছি সারিঘাট। সারিঘাট এটা। আমার সাথে আসছে, আর নাম কি তোর?
পরে কমনি। হালার বেটা মাঝখানে দাঁত নাই।
পরে বলবি। কার
হালা এই আঙ্গুলের মাঝখানে যে একটা দাঁত আছে না, বেটা মাঝখানে দাঁতই নেই বেটা।
কিছু বুঝি হইছে। আমরা হবে পিছের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা হলো সারিঘাট। আজকে ভিডিও করতাম না, আজকে হইলো ওই যে স্টাম্প কিনছি না, সকালে স্টাম্প মাইনা দিছে ভিডিও করার, স্টাম্প অর্ডার দিছিলাম, এটা আনছিল, এটার জন্য দেখলাম স্টাম্প দিয়ে কি মন ভিডিওটা করলে ভালো হয় না না হয়। মাশাআল্লাহ দিলে অনেক ভালো হয় এবং অনেক সুন্দর। ওর নাম হইলো ইমরান, ওই আর কি ফাইজলামি করলো সবার সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন ভাই। ভাই আমরা যাচ্ছি এক জায়গায় একটু ঘুরতেছি। ওর বান্ধবীরা আইছিল, ওর বান্ধবীদের লগে দেখা করলো, ওই আমিও কথা বললাম এবং আমার বান্ধবী লাগে ওদের লগে কথা বললাম। এটা সারিঘাট অনেক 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 মানুষ। ওখানে আমরা পার্টি করলাম, ওদের ভিডিও ভিডিও করিনি। ওখানে পানি আসে, পানি আসলে দেখামনি। ওখানে আমরা অনেক অনেক নাহাইতে যাই আমরা। আর কি ঘোরাফেরা দেখাইলাম আপনাদের। হবে ওর নামটা বললো আর কি, হবে ওই ইমরান নাম, ও আমার বন্ধু লাগে। শরমাইতাছে ওখানে মানুষ দেখা। তারপরে আবার যাবো হইলো, যাইবার সময় একটা বন্ধুর সাথে দেখা হইব। কালা রাইতে না, ওই তো এমনি কালা, কালার মধ্যে দেখাই যায় না আর কি। হবে যাবো গা বাসায়, যাবো না এক জায়গায় ঘুরতে যাবো, ঘোরার পরে বাসায় যাবো। ওই বান্ধবীদের বিদায় দিলাম, আবার ট্রেন যাইব, ট্রেন দেখাচ্ছি আমরা। এটা হইলো ইয়ে, কত দূর আইছি ট্রেন দেখতে। ট্রেন যাইব একটু পর, ট্রেন যাওয়ার পর ট্রেনের ভিডিওটা করব, তারপরে যাব। ওই ট্রেন আসতেছে, ওই যে দেখেন কত বড় ট্রেন।
14 ঘর, অনেক বড় ট্রেন। ট্রেনটা অনেক যেতে অনেক সুন্দর লাগে। আমাদের বাড়ির সামনে ট্রেন রাস্তা। আমাদের বাড়ির জায়গা হলো আমাদের বাড়ির জায়গার নাম হলো আরাকুল জিন্দাপীর মাজারের সামনে আমাদের বাসা। অনেক মানুষ কমেন্টে বলেন আমার বাসা কই, বাসা কই, তাই বললাম আরাকুল জিন্দাপীর মাজারের সামনে। আর কারাকুল প্রাইমারি স্কুলের সামনে, ওইটা আমার বন্ধু। আর আমি বলতেছি তো আন্দাজ চোখে দেখা যায় না। আজকের জন্য ভাই এতটুকুই বলো, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও মধ্যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।